আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঝটপট সকালের নাস্তা রেসিপি। আজকে তৈরি করব তালের ভাপা পিঠা রেসিপি। জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে। খুবই সহজেই কিন্তু মজাদার এই তালের ভাপা পিঠা তৈরি করা যায়। চলুন দেখে নিই। প্রথমে একটি পাত্রে দিয়ে দিব তাল। এখানে আমি তালের পিউরি নিয়ে নিয়েছি 1.5 কাপ পরিমাণে তাল, আর নিয়ে নিলাম 1 কাপ পরিমাণে চিনি। দিয়ে দেব 1 কাপ পরিমাণে নারকেল কোরানো। এখন আমি মিশিয়ে নেব, চিনিটা একটু ভালোভাবে গলিয়ে নেব। প্রথমে চিনিটা একটু গলিয়ে নিতে হবে। এ তো গলানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি একটু মিষ্টিটা চেক করে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণে চালের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবারে খুব ভালোভাবে একটি পারফেক্ট do তৈরি করে নিতে হবে। একটু সময় নিয়ে আস্তে আস্তে ভালোভাবে গোলাটা গুলিয়ে নিতে হবে। তার আগে বলে রাখি, আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যেন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আর অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন আমি রেস্টে রেখে দেব 10 মিনিটের মতো। চলে আসলাম 10 মিনিট পর। এখানে আমি একটি কেকের মোল্ড নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু হালকা ঘি ব্রাশ করে নিয়েছি। এখন আমি এর মধ্যে যে ডোটা তৈরি করেছি সেটা দিয়ে দেব। আমি 3 ভাগের 2 ভাগ পরিমাণে ডো দেব, 1 ভাগ খালি রাখব। এতে করে খুব সুন্দরভাবে ফুলে উঠবে ভাপা পিঠাগুলো। একে একে সবগুলো দিয়ে দেব। আজকে যারা নতুন আমার ভিডিও দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবগুলো দেওয়া হয়ে গেছে। আমি দুইবারে ভাপা পিঠাগুলো তৈরি করে নেব। একটি পাত্রে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে পিঠেগুলো বসিয়ে দেব। যেহেতু এটার মাপ এবং পাতিলের মাপটা সেম, তাই আমি কোনো স্ট্যান্ড ব্যবহার করব না, এভাবে একটু সাবধানে বসিয়ে দেব।
এই তো দেখতেই পাচ্ছেন বসিয়ে দিলাম। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে ঘড়ি ধরা 10 মিনিট ভাপ দিয়ে নেব। অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম লোয়ের মাঝামাঝি রাখবো। চলে আসলাম 10 মিনিট পর। দেখতেই পাচ্ছেন কতটা ফুলে উঠেছে, পানিও কিন্তু শুকিয়ে এসেছে। এখন আমি একটু চেক করে নেব পারফেক্টভাবে পিঠেগুলো তৈরি হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন পিঠেগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে নামিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। খেতেও কিন্তু দারুণ হয়েছে। মুখে দিলেই মিলিয়ে যাবে এমন একটি ভাপা পিঠে রেসিপি। দেখতেই পাচ্ছেন কতটা নরম তুলতুলে হয়েছে। অবশ্যই সকালের নাস্তায় ঝটপট বানিয়ে ফেলুন এই রেসিপিটি। অবশ্যই ভালো লাগবে আশা করছি। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।